অনেকদিন পর বৃষ্টির কারণে হচ্ছে আমার লেবু গাছে ভালোই ফলন এসেছে। লেবুগুলো ভালো, গাছে পাতা না থাকলেও লেবুগুলো ভালোই হয়েছে। কারণ আমি ওই সেম পেয়ারা গাছে যেভাবে হচ্ছে সার দিই, ওই সেম প্রসেসে আমি হচ্ছে লেবু গাছ সারটা দিই। কিন্তু লেবু গাছে মাটি কম থাকার কারণে সার মানে শিকড় বেশি হয়ে যাওয়ার কারণে গাছে আপনার পাতা গজাচ্ছে কম, এর ফলে হচ্ছে পাতা কম আসছে, কিন্তু আমার লেবু ঠিকই হচ্ছে, কিন্তু দেখতে সুন্দর লাগছে। তো এইদিকে দেখুন আমি কি কি সার দিয়েছি। রিসেন্ট যেগুলো সবজি আমি বাসায় রান্না করা আছে সেই শাকসবজিগুলো হচ্ছে আমি মাটির ভিতর দিয়ে দিয়েছি যাতে সার হয়ে থাকুক। এতে গাছের উর্বর হয়। গাছে বৃষ্টি হলে লেবু গাছ মানে যে কোনো গাছে বৃষ্টির জন্য খুবই দরকার। বৃষ্টি হলে গাছের পাতা ভালো গজায়, পোকামাকড় মরে যায়। সেম ওরকমভাবেই আমারও সেম লেবুগুলো কি সুন্দর রয়েছে। বৃষ্টিতেও কাজ করেছে এবং হচ্ছে সার দেওয়া তো 100 100 কাজ করেছে। সারটা ডিকম্পোস্ট হতে হতে হয়েছে খুব তাড়াতাড়ি। তো যদি এই বিষয়ে যদি কোনো কিছু জানতে চান আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দেখতে পারেন, জানতে চান জানতে পারবেন। এইদিকে আমার টাইগার মুরগিগুলো মাসা দিয়ে শাক খাচ্ছে, সুন্দর লাগছে অনেক। একবার ছোটো এনেছিলাম, যদি আপনারা পুরান ভিডিও দেখে থাকেন আমার, তাহলে দেখবেন যে কত ছোটো এনেছিলাম আমার টাইগার মুরগিগুলো। মাঝখানে রোগ হয়েছিল যে চোখ ভিতর ঢুকে যাচ্ছিল, তো এই রোগের আমি নিজে নিজে চিকিৎসা করেছি, যতটুকু আমার জ্ঞান আছে ততটুকু দিই। এটা হচ্ছে মানুষের চোখে যে ড্রপ, মানে নর্মাল যে চোখ উঠলে যে ড্রপগুলো আমরা দিই, সেই ড্রপগুলো আমি 3 দিন দিয়েছি শুধু। দেওয়ার ফলে হচ্ছে চোখের সব সমস্যা শেষ। এই হচ্ছে আমার ফার্মি মুরগি, মাশাআল্লাহ। ফার্মি যে মানে মাদিটা ছিল মারা যায়, আর নটটা মাসাতে অনেক বড় হয়, ওর জন্য এটা রিসেন্টলি ওর কাপেল নিয়ে আসবো। সবাই ওই ভিডিওটার জন্য ওয়েট করবেন। আর এদিকে আমার টাইগার মুরগি মাশাআল্লাহ, একটা আমার কাছে মনে হচ্ছে ছেলে মেয়ে, আমি এতটা বুঝি না মুরগির ক্ষেত্রে, কবুতরের ক্ষেত্রে বুঝতে পারতাম। আর এইদিকে হচ্ছে আমার টাইগার মুরগি। টাইগার বলতে গেলে ওর নাম টাইগার, বাট ও হচ্ছে ফার্মের মুরগি। ওকে আমি বাসায় মানে ছাদে একেবারে গ্রাম্য পরিবেশে পালন করি, বাট ওর নাম হচ্ছে টাইগার, আমার ছাদের টাইগার। ওরা দুইটা ছিল, চারটা, বাকি দুইটা জবাই দিয়ে দেওয়া ফেলা হয় হচ্ছে অসুস্থ হয়ে যাওয়ার কারণে। আর এই দুইটা হচ্ছে আমাদের ছাত্রে, মানে মানুষ টানুষ কিছু দেখে না, যেমন পায় এমনি ঠুকরায়, ঠিক আছে। আমিও যেতে ভয় পাই, আমার ছোটো বোন যেতে ভয় পায় ওদের কাছে, আমি লাঠি দিয়ে বের করি, লাঠি দিয়ে ঢুকাই। এই হচ্ছে এগুলোর অবস্থা।
এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে খোদা হাফেজ। এবং পশু পাখি সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে আমাকে জানাবেন, আমি কমেন্ট বক্সে জানাবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে। সবাই আমার ইউটিউব চ্যানেল, ফেসবুকটাও বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, ভিডিওটা বারবার দেখবেন। Thank you.